বন্ধুরা, সামনে Love land, ভালোবাসার ঘর বা স্বর্গ, যে ভালোবাসার জন্য আমরা এই সমগ্র সৃষ্টি জাহানে এসেছি, ভালোবাসার জন্য, ভালোবাসা মহব্বতের জন্য কি না করে, কি না করে মানুষ। এই ভালোবাসা ছাড়া কি আছে বলো জগতে আর? সেই সৌন্দর্য, সেই পসরা নিয়ে এখানে তারা বসেছে। এটা হলো আমার এরিয়ায় খিলগাঁওয়ে রয়েছে Love land, এবং পাশে অনেক খাবারের দোকান রয়েছে, সেই রোজ রয়েছে, এবং অনেক ভালোবাসাবাসী মানুষ এখানে আসে। খাওয়া দাওয়ার অনেক মানুষ এখানে আসে, অনেক দোকানপাট রয়েছে। তো বন্ধুরা, ভালোবাসা মহব্বতের জন্য, মহব্বত করে মহান মালিক সকল সৃষ্টি সৃষ্টি করেছেন। তো কেমন হয়েছে কমেন্টে সকলে জানাবেন। অনেকে নিজের মতো করে বিভিন্নভাবে এলোমেলোভাবে চলাফেরা করতেছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু। আরেকজন ভাই জীবিকার জন্য বইপত্র বিক্রি করতেছে, জীবিকার জন্য বইপত্র বিক্রি করতেছে এবং সোনামণির, ছোট্ট সোনামণির জন্য বইপত্র বিক্রি করতেছে। এখান থেকে আমাদের হাতে খড়ি হয়েছিল একটা সময়, আমরাও ছোটো ছিলাম, মা বাবার হাত ধরে সরা সরা ক খ পরে আজকে আমরা বড় হয়েছি, কেউ ম্যাজিস্ট্রেট হয়েছি, কেউ পাইলট হয়েছি, কেউ ইঞ্জিনিয়ার হয়েছি, কেউ বা লঞ্চের সারেং হয়েছি, কেউ বা গায়ক হয়েছি, কেউ বা কবি হয়েছি। কত সুন্দর বর্ণমালা আল্লাহ পাক সকল জাত গোত্রের মধ্যে এই ভাষাভাষী দিয়েছেন। এটা মহান মালিকের দয়া। আপনি কিছু বলুন, আপনার বেচা কিনা কেমন হয়?
আলহামদুলিল্লাহ, আল্লাহই চালায় ভাই, রিজিকের মালিক আল্লাহ।
মানে আলহামদুলিল্লাহ, ওনাকে আল্লাহ চালায়। তো আমরা যখন যেখানে থাকবো এরকম ছোট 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 ছোট্ট সোনামণিদের জন্য বইপত্র কিনে নিয়ে দেব, তাদেরকে গিফট করব, তাদেরকে এই সভ্যতা শেখাবো, ভদ্রতা শেখাবো, বইপত্র পড়াশোনার জন্য তাগিদ দেব, তাদের হাতে মোবাইল তুলে দেব না। আজকে ছোট ছোট ছেলে মেয়েরা মোবাইল হুজুর হয়ে গেছে, মোবাইল না পেলে তাদের ভালো লাগে না। কি বলেন?
না, এটা সত্যি, মোবাইলটা একদম অনেক ক্ষতি করতেছে বাচ্চাদের।
অনেক জন্য
যদি বাচ্চারা বই পড়তো তাদের মন মানসিকতা আরো ভালো থাকতো। এই যে মোবাইল দেখা তাদের মাথা ব্রেন নষ্ট করতেছে।
অবশ্যই অবশ্যই জি জি। আপনাদের দেশ বাড়ি কই?
আমার বাড়ি শরীয়তপুর ভাই।
শরীয়তপুর। মাশাল্লাহ মাশাল্লাহ, আমার শরীয়তপুর, আমার ওই এলাকায় আমার শ্বশুর বাড়ি। মাশাল্লাহ, আপনাকে আমার আন্তরিক ভালোবাসা মহব্বত রইল।
আল্লাহ
আপনার আল্লাহ পাক আপনার ব্যবসা বাণিজ্য রহমত বরকত দান করুক।
দোয়া করেন আমার জন্য।
আমিন আমিন।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বারাকাতুহু। আমার চেহারাটা একটু না দেখাইলে হয় না, না দেখালে হয় না, হয়তো আমার বন্ধুরা ভাববে যে তার চেহারা তো দেখলাম না।